বাংলাদেশে বারো তারিখ একটা অনুষ্ঠান হয়েছে, আপনারা জানেন, মার্চ ফর গাজ্জা। এখন এই দল আবার যারা পরে আবার আজ আগামীকাল মনে হয় একটা মাস গ্যাদারিং করতে চাচ্ছেন আরেক দল বা আরেক আরো দশটা হোক না, অসুবিধা কি, কিন্তু এক দল আরেক দলকে মুনাফিক বলছে। বিশেষ করে যারা বারো তারিখে করেছেন সবাই সমর্থন করছেন, আমরাও সেটা শেয়ার করেছি। এবং এভাবে যদি দশটাও হয়, যারাই করুক, যার সাথে আমার মতের দ্বন্দ্ব থাকুক, চরম দ্বন্দ্ব থাকুক, কিন্তু মুসলমান মুসলমানদের অত্যাচারের ব্যাপারে আমরা দুই আর তিন হওয়ার সুযোগ নেই। সবাই আমরা তাকে সমর্থন করা জরুরি। এখন শুনতে পাচ্ছি এটা নিয়ে কিছু মানুষ প্রপাগ্যান্ডা করছেন। নিয়ত তো আল্লাহ ভালো জানেন কে কোন নিয়তে গেছেন, কিন্তু আমরা তো মানুষের নিয়ত জানি না, আমরা যা হচ্ছে সেটা জানি, কে কি উদ্দেশ্যে করছেন এটা আল্লাহর কাছে। কিন্তু যে প্রশ্নে তারা এখন একত্র হতে চাচ্ছেন, তাদের যে প্রতিবাদ দেখাতে চাচ্ছেন, সেখানে আমাদের তো দ্বিমত করার কোনো সুযোগ নেই। এখন এই ফাতোয়া দেখার সুযোগ নেই। মোহতারাম হাজিরিন, এই ফাতোয়াবাজি করে আমরা কত বিপদে চলে গেছি, কত বিভক্ত হয়েছি, তাতে কোনো সন্দেহ নাই।